হুঁশিয়ারি দিয়ে।
দর্শক, গত কয়েকদিন যাবৎ ধরে ভারতে কিন্তু তুলকালাম কাণ্ড ঘটছে। আপনারা জানেন, শেখ হাসিনা যেমনভাবে আন্দোলনের মুখে পালিয়ে গিয়েছে, তেমনিভাবে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে। নেপালের প্রধানমন্ত্রীর ক্ষেত্রে কিন্তু এরকমই দৃশ্য দেখা গিয়েছে। শেষ পর্যন্ত এসে নরেন্দ্র মোদীও ক্ষমতায় টিকে থাকতে পারল না। ছাত্রদের আন্দোলনের মুখে তাকেও পদত্যাগ করতে হয়েছে, তিনিও পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন বলে খবর উঠেছে। দর্শক, তিনি কি পালিয়ে গিয়েছেন আদতে, নাকি তিনি কোনো দেশেই গোপন কোনো আস্তানায় লুকিয়ে আছেন, তা কিন্তু কেউ বলতে পারছে না। এরকম একটি খবর প্রকাশ হয়েছে, আপনারা দেখেছেন এই ভিডিওতে বিস্তারিত প্রতিবেদন। অন্যদিকে ভারতের আরেকজন নেতা, বিজেপির নেতা কিন্তু শুভেন্দু অধিকারী Bangladesh নিয়ে বিতর্কিত মন্তব্য করে তিনিও ফেঁসে গিয়েছেন। শেখ হাসিনাকে যখনই ফেরত দেওয়ার কথা বলেছে অন্তর্বর্তীকালীন সরকার, তখনই তিনি সাফ জানিয়ে দিয়েছেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়া যাবে না। এরকম মন্তব্য করার কারণ কিন্তু এখন তিনি টের পাচ্ছেন। এখন ভারতের জনগণ কঠিনভাবে খেপে গিয়েছে, এখন তাকেও গণতলায় দিচ্ছে। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।